নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই রেসিপিটা হলো চিড়া দিয়ে পায়েস। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলুন রেসিপিটা শুরু করি। চিড়ার পায়েস তৈরি করার জন্য প্রথমে ক্যারামেল তৈরি করে নেব। এর জন্য দুই টেবিল চামচ চিনি দিয়েছি। এবার চিনিটাকে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। যখনই ক্যারামেলটা তৈরি হয়ে যাবে এর মধ্যে এক কেজি দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি আরও হাফ কেজি দিয়েছিলাম, ওটা আর দেখাই নাই। এবার দুধের সাথে ক্যারামেলটা ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এর মধ্যে স্বাদ মতো চিনি, সামান্য লবণ দিয়ে দুধটাকে জাল করে নেব। বেশিক্ষণ জাল করা লাগবে না, একবার বলক উঠলেই হবে। দুধটা জাল হয়ে আসলে এবার এর মধ্যে ধুয়ে পানি ঝরিয়ে নেওয়া চিড়ে দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কেজি দুধের মধ্যে এক কাপ চিড়ে দিয়েছি। চিড়াটা আমি শুকনো অবস্থায় এক কাপ নিয়েছিলাম। এবার দুধ আর চিড়াটাকে জাল করতে করতে ঘন করে নেব। ঘন হয়ে গেলে চুলোটাকে বন্ধ করে দিচ্ছি। এবার এর মধ্যে আমের পিউরি দিব। এখানে আমি একটা আম নিয়েছি, এটাকে ব্লেন্ডার করে নিয়েছিলাম। এবার আমের পিউরিগুলো পায়েসের সাথে ভালো করে মিশিয়ে নেব। আর হ্যাঁ, বলে রাখি, এটা কিন্তু চুলা অবস্থায় দিবেন না। আগুনটা বন্ধ করে পায়েসটা কিছুটা ঠান্ডা করে নিতে হবে। গরম অবস্থা দিলে দুধ থেকে কিন্তু ছানা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আমটা ভালো করে মেশানো হয়ে গেলে আমি একটা বাটিতে এগুলো সার্ভ করে নেব। আপনারা চাইলে এখানে আম নাও দিতে পারেন, আমটা দিলে কিন্তু বেশি মজা হয়। এবার পায়েসটাকে তিন চার ঘন্টা ফ্রিজে রাখলে ভালো হয়। আমার হাতে সময় ছিল না, আমি দেড় ঘন্টা রেখেছিলাম। দেড় ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে নিলাম। এরপর পায়েসের উপরে কিছু পোস্ত বাদাম আর কাজু বাদাম দিয়ে পরিবেশন করে নিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি কিছু কালো কিশমিশ আর সাদা কিশমিশ। কিশমিশটা আগেও কিন্তু দেওয়া যেত, আমিও ভুলে গিয়েছিলাম দিতে। আর উপর দিয়েও এভাবে করে দিলে দেখতেও সুন্দর দেখায়। এই চিড়ার পায়েসটা খেতে কিন্তু অনেক মজার। আপনাদেরকে চিড়ার পায়েসটা দেখিয়ে শিখিয়ে দিলাম। এবার আপনারা বানিয়ে খাবেন কিনা আপনাদের ইচ্ছা।